আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা নিয়মিত দেখছেন তাদেরকে Raihan home design YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ রাইহান, আমি আপনাদের মাঝে নিত্যদিনের নিত্য নতুন ভিডিও উপহার দিয়ে থাকি। তো আজকে আমি আপনাদের মাঝে আবারও বরাবরের মতো নোয়াখালী চাটখিল নয়নপুরের কাজটি নিয়ে আপনাদের মাঝে আমি উপস্থিত হয়েছি। তো এই কাজটি আমাদের চলমান সাইট। তো আমি আপনাদের মাঝে এর আগেও এই সাইডের ভিডিও আপলোড করেছিলাম। তো আজকে আমাদের রানিং কাজের এবং কি আমাদের কাজগুলো কতদূর কি হয়েছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখে যাবেন এবং আপনি যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তো অবশ্যই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর কাজগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে যাবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সম্পূর্ণ সিমেন্ট বালু দিয়ে আমাদের হাতে বানানো রূপটালির ডিজাইনের কাজ করা হচ্ছে। তো অবশ্যই আপনারা যদি এরকম ধরনের সুন্দর সুন্দর রূপটালির কাজ করে নিতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সকল স্থানে এরকম ধরনের নিত্য নতুন ডিজাইনের কাজ করে দিয়ে থাকি। তো এই কাজটি আমাদের সম্পূর্ণ সিমেন্ট বালু দিয়ে করা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো অবশ্যই আপনারা দেখতে থাকুন যে আমাদের হাতের কাজগুলো কেমন হয়েছে এবং কি এই কাজগুলো আপনি যদি করে নিতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।